আছে। এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। হাতাটা দেখেন ফুললি গর্জিয়াস থাকবে, পুরো পোষণটা কাজ করা। প্যান্টটাও কিন্তু শাইনিং সিল্কের ইন্ডিয়ান লাক্সারি শিফন।
পাচ্ছেন ভিতরে
পুরো প্যান্টটা দেখেন কতটা গর্জিয়াস করে কাজ করা। কোয়ালিটি কিন্তু 100-এ 100% প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন। কাজটা দেখেন যে কতটা কোয়ালিটি থাকবে।
ব্র্যান্ড গর্জিয়াস
প্রাইস কত?
মাত্র 1850 টাকা।
1850। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে কিন্তু দুর্গাপূজা স্পেশাল কিছু আমরা লাক্সারি কাজের ড্রেস দেখাবো। প্রত্যেকটা ড্রেসে 200 থেকে 300 টাকার ডিসকাউন্ট পাবেন পপস লাইফস্টাইল থেকে। তো এগুলো কিন্তু 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল, সম্পূর্ণ রেডি, জাস্ট নেবেন আর পরবেন। যারা সরাসরি আসতে চান এই ঠিকানায় চলে আসবেন। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ অ্যাভেলেবেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস কিন্তু দিয়ে থাকে ভাইয়েরা। আচ্ছা, তো শুরুতে হচ্ছে খুব সুন্দর একটা নিউ কালেকশন দেখাবো, দেখতেই পাচ্ছেন। এটা কিন্তু পুরো পোষণটা কাজ করা, মানে এটা মিডল পয়েন্টটা দেখেন কত গর্জিয়াস করে কাজ করা, স্টোন আছে, এমব্রয়ডারি জারি ওয়ার্ক করা হবে, পুরো হাতাটা কিন্তু কাজ পাচ্ছেন।
স্টোনের কাজ করা আছে।
প্লাস প্যান্টটা হবে শাইনিং সিল্কের, তাই না? এটা হচ্ছে প্যান্টটা লেস করা আছে। এই হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় একটা দোপাট্টা। প্রাইস কত?
মাত্র 1750 টাকা।
অনলি 1750 টাকা, মানে মজুরির দামে ড্রেস বলতে গেলে, কারণ এরকম একটা ড্রেস কিন্তু মজুরি 1000 টাকা নেয়।
এটা আরেকটা কালার আছে, যেটা হচ্ছে মাঝখানে থাকবে হচ্ছে মাস্টার্ড।
কালার কয়টা? মানে দুইটা কালার শেড চেঞ্জ, তাই না?
হ্যাঁ,
এক কালারই জাস্ট হচ্ছে মিডল পয়েন্টটা চেঞ্জ হয়েছে, প্রাইস সেম
সেম প্রাইস, মাত্র 1750।
1750। বডি সাইজ কত দিচ্ছেন?
38 থেকে 44।
38 থেকে 44। ওকে, এই হচ্ছে ওড়নাটা। শর্টস, এটায় আরও দুইটা কালার আছে, এই যে দেখতেই পাচ্ছেন চমৎকার একটা কালার কিন্তু।
মাঝখানে থাকবে হচ্ছে মেজেন্টা, সাইডে ব্ল্যাক থাকবে।
এটা আবার মাঝখানে হচ্ছে ম্যাজেন্ডা, সাইডে হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক, হ্যাঁ,
মানে যারা ব্ল্যাক লাভার আছেন এটা নিয়ে নিতে পারেন। আর একদম প্রিমিয়াম কোয়ালিটি, এটা কাপড় কোয়ালিটি হচ্ছে চিনন জর্জেট।
ইন্ডিয়ান চিনন জর্জেটের,
এই হচ্ছে দোপাট্টাটা, প্রাইস হচ্ছে 1750 টাকা।
মাত্র 1750 টাকা।
কালার আছে আরেকটা,
এটার হচ্ছে,
মানে মিডলে হচ্ছে এটা ব্ল্যাক আর ওইটার মিডলে ম্যাজেন্ডা ছিল, প্রাইস সেম
হ্যাঁ, সেম প্রাইস, মাত্র 1750 টাকা।
1750 টাকা। ওকে, এই হচ্ছে দোপাট্টা। আচ্ছা আচ্ছা শর্টস, একদম হিট একটা ডিজাইন দেখাবো।
কালেকশন
এগুলো কিন্তু আপনারা খুচরা মূল্যটা আপনাদের জন্য বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন তাদের জন্য স্পেশাল একটা প্রাইস হবে। ভাইরা মূলত হোলসেলার, তো আপনাদের জন্য কিন্তু ভিডিওতে রিটেল প্রাইস বলে দিচ্ছি, হোলসেলের জন্য যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস থাকবে কত?
অনলি 1750 টাকা।
1750 টাকা। মানে সবগুলো ড্রেস কিন্তু 200 থেকে 300 টাকার ডিসকাউন্টে পাচ্ছেন। কালার আছে, তাই না? কালার হবে টোটাল তিনটা কালার।
হ্যাঁ, কালার আছে
বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রত্যেকটা কালার কিন্তু সুন্দর। এটা হচ্ছে দোপাট্টা,
মাত্র 1750 টাকা।
1750 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা onion colour, price same
same price, মাত্র 1750 টাকা।
এই যে 1750 টাকা। শর্টস একদম মানে ট্রেন্ডি একটা ডিজাইন দেখাবো ইন্ডিয়ান লাক্সারি শিফনের উপরে।
এটা লাক্সারি শিফন জর্জেটের,
কোয়ালিটি কিন্তু 100-এ 100% প্রিমিয়াম, দেখতেই পাচ্ছেন। কাজটা দেখেন যে কতটা গর্জিয়াস করে সিকোয়েন্সে আমরা এই কাজ করা। প্যান্টটা শাইনিং সিল্ক, ওড়নাটা হবে কন্ট্রাস্ট, মানে সুতোর কাজের সাথে কন্ট্রাস্ট। প্রাইস কত?
মাত্র 1750 টাকা।
1750 টাকা। বডি সাইজ কত আছে এগুলো?
38 থেকে 44,
38 থেকে 44। এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটাও নাইস। প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর। আচ্ছা, এটা হচ্ছে প্যান্ট, এই হচ্ছে দোপাট্টা। প্রাইস থাকবে সেম 1750।
মাত্র 1750,
শিওর, দেখতেই পাচ্ছেন চমৎকার একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর। এটাও কিন্তু অল ওভার কাজ করা, হাতার পোর্শনে কাজ পাচ্ছেন। পুরো প্যানেলটা দেখেন কতটা গর্জাস করে কাজ করা হবে। প্যান্টটা কিন্তু একদম হচ্ছে শাইনিং সিল্কের ভিতরে, মানে টোটালি ব্র্যান্ড কোয়ালিটি থাকবে। প্রাইস কত?
মাত্র 1850 টাকা।
1850 টাকা। কালার আছে কয়টা?
চারটা কালার,
আচ্ছা ভিউয়ার্স, এগুলো কিন্তু ইন্ডিয়ান লাক্সারি শিফন, আর বর্তমানে এই ফ্যাব্রিক্সের ড্রেসগুলো কিন্তু অনেক বেশি ডিমান্ড। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস সেম 1850 টাকা।
মাত্র 1850।
তো যারা অর্ডার করতে চাচ্ছেন অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সারা বাংলাদেশে home delivery service available. Just ঘরে বসে অর্ডার করবেন, প্রোডাক্ট আপনার হাতে চলে যাবে। ডেলিভারি চার্জ আগে বিকাশ করতে হবে, তাই না?
হ্যাঁ, ঢাকার বাইরে হলে 150 টাকা আগে দিতে হবে।
বাকিটা কিন্তু আচ্ছা, আর ঢাকার ভিতরে ফুল ক্যাশ অন ডেলিভারি।
হ্যাঁ, ঢাকার মধ্যে কোনো অ্যাডভান্স নেই।
আচ্ছা, এটা দেখেন, এটাও সুন্দর একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। প্রাইস সেম থাকবে 1850।
মাত্র 1850,
ওকে শর্টস, খুব সুন্দর একটা ইন্ডিয়ান চিননের ভিতরে ড্রেস দেখাবো, দেখতেই পাচ্ছেন ফুললি গর্জিয়াস। এটা কিন্তু অল ওভার কাজ করা চমৎকার একটা কালেকশন থাকবে। পুরো প্যানেলটা স্টোন করা প্লাস কাজ করা। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে। এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত?
অনলি 1550 টাকা।
1550 টাকা। কালার আছে কয়টা?
দুইটা কালার আছে।
আচ্ছা শর্টস, টোটাল কালার হবে দুইটা কালার, দেখতেই পাচ্ছেন। এই যে এই হচ্ছে মাস্টার্ড কালার, মানে দুইটা কালার শেড, জাস্ট মিডল পয়েন্টটা চেঞ্জ, তাই না?
হ্যাঁ, মাত্র 1550,
প্রাইস কত? 1550। বডি সাইজ কত আছে?
38 থেকে 44,
38 থেকে 44। ভিউয়ার্স, এগুলো কিন্তু রিটেল প্রাইস, হোলসেল নিলে দামটা আরও কমবে। তো একদমই ভাইরাল একটা ড্রেস দেখাবো, আনারকলি ডিজাইনটা। এটা অনেক বেশি ট্রেন্ডি। এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি পাচ্ছেন, ইন্ডিয়ান লাক্সারি শিফন। পুরো প্যান্টটা দেখেন কতটা গর্জাস করে কাজ করা, ভিতরে কিন্তু ইনার সেট করা আছে। প্যান্টটা হবে শাইনিং সিল্কের ভিতরে, এখানে লেস করা, একদম 100% ব্র্যান্ড কোয়ালিটি। প্রাইস কত?
মাত্র 1800 টাকা।
1800 টাকা, একদম ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। কালার আছে কয়টা?
কালার আছে 5 7টা, 7 8 7টা কালার আছে, 7টা না 8টা,
আচ্ছা, এটার 7টা কালার অ্যাভেলেবেল। এটা দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু চাইলে আপনারা যে কোনো অকেশনের জন্য নিতে পারেন, মানে যেমন হলুদ প্রোগ্রাম বা যে কোনো পার্টির জন্য নিতে পারেন। প্রাইস হবে সেম 1800 টাকা।
মাত্র 1800 টাকা।
ওকে,
এটা এই সাইডে দেখতে হবে,
এটা দেখেন, এটা পেস্ট কালার। সবগুলো ড্রেস কিন্তু সুন্দর। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা শর্টস, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। কালার ডিজাইন সবগুলো সুন্দর, প্রাইস সেম থাকবে।
এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। 1800 টাকা না?
অনলি 1800 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে জাম কালার, দেখেন জাম কালারের কাজটা কিন্তু বেশি ফুটে আছে, দেখেন কত গর্জিয়াস।
প্যান্টটা কাজটা দেখেন,
এগুলো সবই কিন্তু পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান লাক্সারি শিফনের ভিতরে। এই হচ্ছে দোপাট্টা, দেখেন কত সুন্দর একটা গর্জিয়াস দোপাট্টা থাকবে, প্রাইস সেম।
মাত্র 1800 টাকা।
আচ্ছা, আরও কালার আছে, মানে এটা কালারের তো শেষ নাই, এত বেশি কালার।
8টা কালার,
এটা ভাঙ্গি কালার বা সিভিট কালার, খুব সুন্দর একটা কালার। এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম। শার্ট দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পিঙ্ক কালারের দেখাবো, এটাও সুন্দর। আসলে এটার যে 8টা কালার, এটার 8টা কালারের সুন্দর, কোনটা রেখে কোনটা নেবেন সবগুলোই নিতে ইচ্ছা করবে। সেম প্রাইস, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে কিন্তু প্রাইসটা আরও কমবে। এটা হচ্ছে রিটেল প্রাইস 1800 টাকা, বডি 38 থেকে 44 পর্যন্ত অ্যাভেলেবেল দেওয়া যাবে। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা। ভিউয়ার্স, খুব সুন্দর একটা কিন্তু ব্ল্যাক লাভারদের জন্য ড্রেস দেখাবো, খুবই সুন্দর এটা। এটাও কিন্তু পাকিস্তানি ক্যাটালগ ডিজাইনের, মানে এটা তো সম্পূর্ণ কাজ দেখা যাচ্ছে, এটা কিন্তু কাজ ছাড়া কিছু দেখা যাচ্ছে না। হাতাটা দেখেন ফুললি গর্জিয়াস থাকবে, পুরো পোষণটা কাজ করা। প্যান্টটাও কিন্তু শাইনিং সিল্কের ভিতরে কাজ পাচ্ছেন। ওড়নাটা হবে লাক্সারি শিফন, তাই না?
জি 1850 টাকা,
প্রাইস কত ভাই এটার? 1850। আচ্ছা ভিউয়ার্স, এই ড্রেসটা দেখেন কত সুন্দর একটা কিন্তু কালারে পাচ্ছেন, সেম জাস্ট কালারটা চেঞ্জ। আচ্ছা, এটা ড্রাগন কালার থাকবে। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস কত ভাই এটার?
1850 টাকা,
এটাও 1850, বডি 38 থেকে 44।
44,
আচ্ছা, তো লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, দেখতেই পাচ্ছেন অল ওভার সিকোয়েন্স কাজের চমৎকার একটা ডিজাইন কিন্তু ভিউয়ার্স। এটাও অল ওভার কাজ করা হবে, প্যান্টটা শাইনিং সিল্কের ভিতরে আছে, প্লাস ওড়নাটা দেখেন অল ওভার কাজ করা, এটাও কিন্তু লাক্সারি শিফন। প্রাইস কত?
1850 টাকা,
1850। মানে আজকে কিন্তু সবগুলো ড্রেসের আপনারা 2 থেকে 300 টাকা করে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন। এ হচ্ছে পেস্তা গ্রিন কালারটা, প্রাইস সেম থাকবে 1850 টাকা, প্যান্টটাও কাজ করা।
অনলি 1850।
আর এই হচ্ছে দোপাট্টাটা, বডি 38 থেকে 44। তো এগুলোর জন্য অবশ্যই ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন।
একটু লেট হবে বলবেন, লেট হবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।